Assalamu alaikum. This is Mishkatur Rahman Mir. Now I would like to recite Surah Al-Kawthar in three languages, Arabic, Bangla and English. A'udhu billahi minash shaitanir rajim. I seek shelter to Allah from the rejected shaitan. আমি বিতাড়িত শয়তান থেকে মহান আল্লাহর কাছে আশ্রয় কামনা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। In the name of Allah, the most gracious, the most merciful. শুরু করছি মহান আল্লাহ নামে, যিনি পরম করুণাময় অসীম দয়ালু। ইন্না আ'তাইনাকাল কাউসার। Indeed, we have given you Al Kawsar. নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। So pray to your Lord and offer sacrifice. অতএব আপনি আপনার পালনকর্তার উদ্দেশ্যে নামাজ পড়ুন এবং কোরবানি করুন। ইন্না শানিআকা হুয়াল আবতার। Surely it is your enemy who is the one cut off. নিশ্চয় আপনার প্রতি বিদ্বেষ পোষণকারী নির্বংশ। হাদারাতুল মুশারিফা আরজুকা কাসাল্লু মিন আজলি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
TANJIMUL UMMAH IDEAL MADRASA ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি যুগোপযোগী ও আদর্শ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান।